Monishar Simple RannaBanna চ্যানেলে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো রূপচাঁদা মাছের ঝাল। চলো আমি কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে রূপচাঁদা মাছ নিয়েছি। মাছটার ওজন ছিল 2.5 কিলো ওজনের। তো আমি ছোট রূপচাঁদা মাছ খেয়েছি, এত বড় রূপচাঁদা মাছ আমি কোনো দিনই খাইনি। তো আজকে কিনে নিয়ে এসেছে, ভাবলাম রেসিপিটি তৈরি করি। তো চলো মাছ কেটে কুটে পরিষ্কার করে যতগুলো আমার মাছ প্রয়োজন ততগুলো মাছ আমি নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপরে দেব লঙ্কার গুঁড়ো, তারপরে দেব জিরে ধনিয়ার গুঁড়ো, তারপরে দেব স্বাদ মতো লবণ। সব উপকরণ দিয়ে দিয়েছি। আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব মাছের মধ্যে মশলাগুলো। আর হ্যাঁ, আমি একটু লেবুর রসও দিয়েছিলাম মাছের মধ্যে। লেবুর রস দেওয়াটা স্কিপ হয়ে গেছে, তাই আমি মুখে বলে দিলাম। তোমরা যখন মাছ মশলা মাখাবে মাছের মধ্যে একটু লেবুর রস মাখিয়ে নেবে, মাছের মধ্যে যে একটা আঁশটে গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। তো মাছে মশলা মাখানো হয়ে গেছে। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেব তেল। তেল ভালোভাবে গরম করে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে একে একে ভেজে নেব। তো সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। এক পাশটা হয়ে গেছে, আমি অপর পাশটা উল্টে দেব। আমি এই মাছটা একটু লাল লাল করে একদম মুচমুচে করে ভাজবো। আমি সবসময় মাছ একটু মুচমুচে করেই ভাজি, লাল লাল করে। আর এই মাছটাকে আরও বেশি মুচমুচে করে ভাজতে হবে। এই মাছটা খুব নরম একটা মাছ, আর এই মাছের মধ্যে কাঁটা খুব কম থাকে। আর এই মাছটা বাচ্চাদের জন্য খুবই ভালো, যেহেতু বাচ্চারা কাঁটা ছাড়াতে পারে না, তো বাচ্চাদেরকে এই মাছটা খাওয়ানো যায় খুব সহজেই। একদম কাঁটা নেই বললেই চলে। ওই মধ্যেখানে যে কাঁটাটা আছে ওই মাঝখানের ওই কাঁটাটাই আছে, আর তাছাড়া কাঁটা খুবই কম আছে। তো মাছ ভাজা হয়ে গেছে। দেখো আমি খুব লাল লাল করে ভেজে নিয়েছি। তো মাছগুলোকে আমি সব উঠিয়ে নেব।
সব মাছ উঠিয়ে নিয়েছি। ওই একই তেলের মধ্যে আবারও বাকি মাছগুলো ভেজে নেব। প্রথমে মাথাটাকে ভেজে নেব, তারপরে আরও যেই মাছগুলো আছে সেগুলোকে আমি ভেজে নেব। মাথার এক পাশটা ভাজা হয়ে গেছে, অপর পাশটা উল্টে দেব। মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে, মাছের মাথাটাও উঠিয়ে নেব। মাছের মাথা উঠিয়ে নিয়েছি। ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটু বেশি করে আমি পেঁয়াজ কুচি ব্যবহার করছি এখানে, যেহেতু আমি ঝোল রাখবো না, একদম শুকনো শুকনো মাখা মাখা করব, সেই জন্য আমি বেশি করে পেঁয়াজ দিয়েছি। আর এই রেসিপিটা বানাতে পেঁয়াজ একটু বেশিই লাগবে, তো পেঁয়াজটা নাড়াচাড়া করে কিছুটা সময় ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটা হাফ চামচ। আদা রসুন বাটা দেওয়ার পর কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নেব। রসুন বাটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব টমেটো কুচি, তারপরে দেব কাঁচা লঙ্কা কুচি। টমেটো কুচি দেওয়ার পর কিছুটা সময় নাড়াচাড়া করে টমেটোকেও তেলের মধ্যে ভেজে নিতে হবে। এবার আমি গুঁড়ো মশলা দেব। প্রথমে দেব লবণ স্বাদ মতো, তারপরে দেব হলুদের গুঁড়ো, তারপরে দেব লঙ্কার গুঁড়ো। আমি লঙ্কার গুঁড়ো একটু অল্পই ব্যবহার করলাম, যেহেতু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। তারপরে দেব জিরে আর ধনিয়ার গুঁড়ো। সব উপকরণ আমি দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব।
অল্প কিছুটা পানি দেব। পানি দেওয়ার পর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো অল্প কিছুটা পানি দিয়ে দিয়েছি। মশলা ভালোভাবে কষাতে থাক। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। এবার আমি মশলার মধ্যে দিয়ে দেব প্রথমেই মাছের মাথাটা। আমি এখানে কিন্তু এক ফোঁটাও ঝোলের পানি দেব না। এই তেল আর মশলার মধ্যে পেঁয়াজের মধ্যেই মাছটাকে আমি কষা কষা করে নেব। এইভাবে একবার তোমরা মাছ রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। তো আমাদের বাড়িতে এইভাবে মাছ বেশি খাওয়া হয়, ঝোলটা খুব কম খাওয়া হয়। তো মাছের মাথা দেওয়ার পর বাকি যে পিসগুলো ছিল সেই পিসগুলোও আমি মাছের মশলার মধ্যে দিয়ে দেব। একটু উল্টে পাল্টে নেব মাছগুলোকে, যাতে মাছের মধ্যে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। তো মশলা বলতে পেঁয়াজ আর যে মশলাগুলো দিয়েছি সেগুলোই যাতে মাছের মধ্যে লেগে যায়। এখানে তো কোনো ঝোল ব্যবহার করছি না, সেই জন্য আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে মাছটা ভালোভাবে মাছের মধ্যে মশলা লাগে আর খেতে ভালো লাগে। মাথাটা এতটাই বড় যে দেখতেই পাচ্ছ তোমরা যে মাছটাকে আমার দিতে খুব অসুবিধা হচ্ছে, মাছ ধরছে না কড়াতে। কড়াটা কিন্তু খুব একটা ছোট কড়া না, কড়াটা ভালোই বড় মতো কড়া। তো সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি এখানে মিডিয়াম টু লোতে রেখেছি। তো এবার আমি দিয়ে দেবো ওপর থেকে কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি কেটে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব, আর গ্যাস জ্বালিয়ে রাখবো না। মাছের সব মশলাও ভালোভাবে প্রবেশ করে গেছে আর তেল ওঠা ভাব হয়ে গেছে, তেল উঠে গেছে। এই পর্যায়ে মাছ আমার রান্না হয়ে গেছে। আমি কিন্তু মাছ এবার নামিয়ে নেব। রূপচাঁদা মাছের রেসিপিটি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। রূপচাঁদা মাছের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।